আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না করে দেখানো হবে কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট রান্না করার জন্য যা যা প্রয়োজন চলুন দেখে নিই। তো আমাদের এখানে প্রথমেই লাগবে মুগ ডাল। মুগ ডাল রান্না করার আগে ভেজে নিতে হয়। মুগ ডাল রান্না করার এটি নিয়ম যে আগে ভেজে নিতে হবে। তো এখানে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন মুগ ডালগুলো সবগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আস্ত কয়েকটি রসুন, 4টি কাঁচামরিচ। দিয়ে দেওয়ার পর আরও একটু পানি দিয়ে এখন ডালটি হালকা করে সেদ্ধ করব। বেশি কিন্তু সেদ্ধ করব না, না হলে একদম ঘন্টর মতো হয়ে যাবে। তো এখানে কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করব। ভয়েস দিতে দিতে পাখিরাও চেঁচামেচি করছে, তারাও মনে হয় ভয়েস দিতে চাচ্ছে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম আদা রসুন জিরা ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলাটি ভালোভাবে কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম সাদা এলাচ, দারুচিনি, লং। দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দেখতেই থাকুন মশলার কালারটি কতটা সুন্দর এসেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম আরও একটু তেল, আর পানি অ্যাড করছি না। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। মুড়িঘণ্টর মেন জিনিসই হচ্ছে বড় মাছের মাথা। তো এখানে দুটো মাছের মাথা দিয়েছি। সবগুলো মাছের মাথা দিয়ে এখন খুব ভালোভাবে মাথার সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই থাকুন। আমি কখনো মুড়িঘণ্ট রান্না করি নাই, কিন্তু আম্মুর হাতে মুড়িঘণ্ট অনেক টেস্ট। তো আম্মুর কাছেই শিখে নিচ্ছিলাম কিভাবে কিভাবে রান্না করে নিতে হয়, কারণ এখন তো রান্না করতে আমাকেও হয়। তো যাই হোক, এখন এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমাদের মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে মুগ ডালগুলো দিয়ে দিলাম। সবগুলো মুগ ডালগুলো দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ডালগুলো আর মাথার অংশগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই থাকুন কত সুন্দর লাগছে দেখতে। আর মুড়িঘণ্ট আমার একটা ফেভারেট খাবার, খাবারের মধ্যে একটি ফেভারেট। তো যাই হোক, এভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই থাকুন কত সুন্দর কালার এসেছে। যত আরও কষাচ্ছি তত আরও সুন্দর কালার আসছে। এরপরে এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। মানে আপনি যতটুকু একটু ঝোল ঝোল রাখবেন ততটুকু দিবেন। আপনার যদি মুগ ডালের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে আপনি এর থেকেও বেশি অ্যাড করতে পারেন। আর লবণ ঝালটা একটু ভালোভাবে চেক করবেন, তাহলে খেতে অনেক ভালো হবে। আর মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো দেখুন, এরকম পর্যায়ে আসলে দেখুন একদম খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরকম পর্যায়ে আসলে নামিয়ে নিব। আর এর উপর দিয়ে দিলাম আস্ত কয়েকটি কাঁচামরিচ। এরপর নামিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমাদের মুড়িঘণ্ট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও এতটুকুই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।